বন্ধুরা, আজ আলোচনা করব তালাকের পর স্ত্রী কর্তৃক যৌতুক কিংবা নারী নির্যাতনের মামলার শিকার হলে আপনি কিভাবে সেই মামলায় জামিন নেবেন কিংবা খালাস পেতে পারেন, আর এর জন্য কি করতে হবে, কোথায় যেতে হবে, কত টাকা খরচ হবে, কি কি ডকুমেন্টস আপনাকে সংগ্রহ করতে হবে, সে সকল বিষয়ে বিস্তারিত কথা বলার জন্য আমি পি এম সিরাজুল ইসলাম সিরাজ প্রামাণিক, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, আজ আপনাদের মাঝে হাজির হয়েছি। তবে মূল আলোচনা শোনার আগে আমাদের ল টিপস বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটনে নিয়ম মেনে তালাক দেওয়ার পর স্ত্রী কর্তৃক মিথ্যা যৌতুকের মামলার ফলাফল কিন্তু আসামির পক্ষেই যায়। এই বিষয়ে যদি আপনাদের আরও কিছু জানার দরকার হয়, বিশেষ করে সঠিক নিয়মে তালাক প্রদান আর তালাক প্রাপ্তির পরে মামলা হলে সেই মামলায় জামিন এবং খালাস প্রাপ্তির উপায়সমূহ, সংশ্লিষ্ট বিষয়ে উচ্চ আদালতের সিদ্ধান্ত ইত্যাদি, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর স্ক্রিনে mobile number, email, WhatsApp number দেওয়া আছে। আমরা উপযুক্ত সম্মানী প্রাপ্তির মাধ্যমে আপনাদেরকে আইনি সহায়তা দিয়ে।